এটা আপনারা ইচ্ছা করলে ভাত, পোলাও, আমি হলুদ, মরিচ এবং লবণ দিই। এই পিঠটা ভাজা হয়ে গেছে, হয়ে গেছে। হুম, এত সুন্দর গন্ধ পর্যন্ত ওখানে শুকনো মরিচগুলো রেখে দিবে এবং দুপাশে চুলায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটা রান্না নিয়ে এসেছি। আজকে খুব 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 সিম্পল একটা রান্না, যেটা হচ্ছে বেগুন, বেগুনের ঝাল। এটা আপনারা ইচ্ছা করলে ভাত, পোলাও বা খিচুড়ি দিয়ে খেতে পারেন। তো আসেন আমি জিনিসটা শুরু করি। প্রথমে আমি বেগুন, তিনটা বেগুন নিয়ে নিয়েছি। আমি বেগুনগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে মুছে নিয়েছি। এখন বেগুনগুলোকে আমি কেটে নিব। দেখুন, আমি খুব সুন্দর করে বেগুনটাকে কেটে নিয়েছি। এভাবে আমি প্রত্যেকটা বেগুন কেটে নিব। এরকম বেগুনের ঝাল থাকলে আসলে মাছ মাংস কোনো কিছুই লাগে না, এটা দিয়েই দিব্যি ভাত খেয়ে ওঠা যায়। আমার সবগুলো বেগুনই আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি এটাতে যে কাজ করব, এটাতে সামান্য হলুদ, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে আমি জিনিসটাকে খুব ভালো করে মেখে আমি প্রায় আধা ঘন্টা রেখে দিব। তো আসেন আমি কিভাবে জিনিসটাকে মাখাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, এখন আমি এতে প্রথমে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। এখন আমি এতে দিয়ে দিব মরিচের গুঁড়া।
এখন আমি এতে দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ। এখন খুব ভালো করে আমি হলুদ, মরিচ এবং লবণটা খুব ভালো করে মেখে নিব। হ্যাঁ, আমার প্রত্যেকটা বেগুন খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি জিনিসটাকে প্রায় আধা ঘন্টা আমি রেস্টে রেখে দিব। তার আগে আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই যে আমার বেগুনটা আমি কিভাবে মাখিয়ে নিয়েছি। হ্যাঁ, এই দেখুন আমি কি সুন্দর করে বেগুনগুলোকে মেখে রেখেছি। এখন এটা আধা ঘন্টা এটা রেস্টে থাকবে। এর ভেতরে হলুদ, মরিচ এবং লবণগুলো ভেতরে ঢুকে যাবে এবং ভেতর থেকে বেগুনের কষগুলো বেরিয়ে আসবে। তো ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন, আমি ফিরছি খুব শর্ট টাইমে। হ্যাঁ, চলে এসেছি। আমার বেগুনটা প্রায় আধা ঘন্টা একদম রেস্টে ছিল। এখন আমি বেগুনটাকে আগে ভেজে নিব। এটা ভাজার জন্য আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। আর বেগুনের ঝালটা করার জন্য আমার যা যা লাগছে সেটা হচ্ছে আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছু টমেটো কুচি করে নিয়েছি, একটা হ্যালোপিনো একটু চার টুকরা করে নিয়েছি। এটা জাস্ট অপশনাল, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, নাও দিতে পারেন। আর এখানে আমি আদা, রসুন আর কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমার থাকছে একদম বেসিক মশলা, হলুদ, মরিচ, ধনে এবং একটু জিরের গুঁড়ো। তো ঠিক আছে, চলুন এখন আমরা বেগুনটা আগে ভেজে নিই। হ্যাঁ, আমি প্রথমে চুলাটা ধরিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। আমি এখন এতে দিয়ে দিব তেল। হ্যাঁ, তেলটা গরম হতে থাক। আমি খুব ভালো করে চেপে চেপে কর্নফ্লাওয়ারগুলো লাগিয়ে দিব। মাঝে মাঝে খুব সিম্পল সিম্পল রান্নাগুলো অনেক অসাধারণ হয়ে যায়।
এগুলো একেবারেই আমাদের দেশি রান্না। আমাদের ছোটবেলায় তো আর এত ভ্যারাইটিস রকমের খাবার তো ছিল না। আমাদের মারা চেষ্টা করতো খুব সিম্পল সিম্পল জিনিস দিয়ে খুব আকর্ষণীয় করে করে সুন্দর সুন্দর খাবার রান্না করে করে আমাদের সামনে দেওয়ার জন্য বাচ্চাদেরকে খুশি করানোর চেষ্টা করতেন। আমরা বাচ্চাদেরকে খুশি করে দিই, যাও পিৎজা খেয়ে আসো, যাও বার্গার খেয়ে আসো, উইংস খেয়ে আসো। এখন আমি এক এক করে বেগুনগুলো সুন্দর করে ভেজে নিব।
কি রান্না হচ্ছে আজকে?
আজকে বাবা এটা হচ্ছে বেগুনের ঝাল করা হচ্ছে।
Mm. Oh, yeah.
ওকে বাবা, ঠিক আছে, তুমি তাহলে ইয়ে করো, ফ্রেশ হয়ে নাও। আমি তোমাকে আমি ভাত ভাত বসায় দিয়েছি। হ্যাঁ, আজকে ইয়ে করে আসো, আমি খাবার। হ্যাঁ, আমি জালটাকে একটু মিডিয়াম করে দিলাম, মিডিয়াম টু লো করে দিলাম, ও সুন্দর করে ভাজা হতে থাকে। এখন আমি বেগুনগুলো এক এক করে একটু উল্টে দিই। আমাদের বাসায় সবাই বেগুনটা খুব পছন্দ করে। বেগুনের যে কোনো কিছু রান্না করলে সবাই খুব মজা করে খায়। এই একটা সবজি মনে হয় আমার বাসার সবার খুব প্রিয়। ও হ্যাঁ, আর হচ্ছে আপনাদের পেটুকের হচ্ছে আলু। উনি আলু পেলে অজ্ঞান, সবকিছুতে আলু দিতে পারলেই উনি খুশি। আমি একটু কাছের থেকে আপনাদের এই যে দেখুন কি সুন্দর দেখতে। এই পিঠটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এখন অপর পিঠটা ভাজা হচ্ছে, হলেই আমি জিনিসগুলোকে তুলে রাখবো। আবার বেগুনগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি জিনিসগুলোকে তুলে রেখেছি। এবং এখন এই কড়াইতেই আমি রান্না, বাকি রান্নাটা এই কড়াইতেই আমি করব। এখন আমি এতে দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি। খুব সিম্পল একটা রান্না, বাট আপনি যখন মানুষের সামনে যখন জিনিসটা পরিবেশন করবেন, সত্যি সত্যি দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগে এবং খেতেও খুব ভালো। খুব সাধারণ একটা জিনিস, বাট অসম্ভব খেতে ভালো এবং দেখতেও খুব সুন্দর। আমি পেঁয়াজটাকে একটু বাদামি বাদামি করে ভেজে নিই। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি এতে দিয়ে দিব একটু লবণ।
এখন আমি এতে দিয়ে দিব কিছু টমেটো কুচি। পেঁয়াজটা ভাজা হতে হতে একটা সুন্দর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, আগে তো চিলি ফ্লেক্সটা পাওয়া যেত না, পাওয়া গেলেও হয়তো ওই রকম অ্যাভেলেবেল ছিল না আমাদের ছোটবেলায়। তো আমার আম্মাকে দেখতাম চিলি ফ্লেক্স উনি নিজে ঘরে বানাতেন। তো গ্যাসের চুলা, টু বার্নারের যে গ্যাসের চুলাগুলো, ওটার মাঝখানে যে স্পেসটা থাকতো, সে স্পেসটার মধ্যে আম্মা বেশ কিছু শুকনা মরিচ ওখানে দিয়ে রেখে দিতেন। দুই তিন দিন পর্যন্ত ওখানেই শুকনা মরিচগুলো রেখে দিতেন এবং দুপাশের চুলায় যে রান্না করতেন ওই হিটে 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 এই শুকনা মরিচগুলো সুন্দর একদম মচমচা হয়ে যেত। তারপরে দুই তিন দিন পরে ওই শুকনা মরিচগুলো আম্মাকে দেখতাম ছ্যাঁচুনিতে আম্মা সুন্দর একটু গুঁড়া করে নিত, হয়ে যেত চিলি ফ্লেক্স। চিন্তা করেন কত ইউনিক তাদের আইডিয়া। সেই সময় উনি এইভাবে উনি চিলি ফ্লেক্স নিজে নিজে বানাতেন। হ্যাঁ, আমার পেঁয়াজটা মোটামুটি বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব আমার আদা রসুন এবং কাঁচামরিচের পেস্ট। আমার ছেলে অফিস থেকে চলে এসেছে, আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, প্রায় হয়ে গেছে রাইস কুকারে। এটা হয়ে গেলেই ছেলেকে খেতে দিব। আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এতে একে একে দিয়ে দিব হলুদ মরিচ এবং ধনে জিরের গুঁড়ো। আমি আধা চা চামচের মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আমি এক চামচের মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো এবং এক চামচ জিরে গুঁড়ো। That's it, আমার সব মশলা দেওয়া হয়ে গেল। এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব।
মশলাটা খুব ভালো করে কষা হতে থাক, আমি ফিরছি খুব শর্ট টাইমে। ততক্ষণ আপনারা কষ্ট করে আমার সাথেই থাকুন। আমি চলে এসেছি। আমার মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে। হুম, এত সুন্দর গন্ধ বেরিয়েছে কষানোর। উফ, আমি দিয়ে দিব আমার বাকি টমেটো আর একটা হ্যালোপিনো। এখন আমি এতে অ্যাড করে দিব একটু পানি। খুব বেশি পানি দিব না, যেহেতু আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি একটু লবণটা টেস্ট করে দেখি। হুম, ঝাল, লবণ, এভরিথিং পারফেক্ট, পারফেক্ট। এটাকে আমি এখন একটু লো হিটে জাস্ট দুই তিন মিনিট একটু ঢেকে রাখবো। হ্যাঁ, ঘড়ি ধরে দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখুন, আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই। দেখুন আমার কারিটার লুক, আমার কারিটা সুন্দর হয়ে গেছে। এখন আমি যে কাজটা করব, আপনারা সাথেই থাকুন। এখন আমি এক এক করে এখানে দিয়ে দিব আমার ভাজা বেগুনগুলো। খুব নরম হাতে বেগুনগুলো ধরতে হবে। হ্যাঁ, আমি লো হিটে জাস্ট পাঁচ মিনিট এভাবে রেখে দিব, তারপর আমার তরকারিটা হয়ে যাবে। তো আপনারা এই পাঁচ মিনিট একটু ধৈর্য ধরে একটু পেশেন্ট নিয়ে আমার সাথেই থাকুন, বেশি দূরে কোথাও যাবেন না। আমি ফিরছি পাঁচ মিনিট পর একেবারে সার্ভিং ডিশ নিয়ে। হ্যাঁ, হয়ে গেল আমার বেগুনের ঝাল। দেখুন কি সুন্দর। এবার আমি আর কিছু বলবো না, আপনারাই দেখে বলবেন আমার বেগুনের ঝালটা দেখতে কেমন হয়েছে। আমি শুধু বলতে পারবো খেতে কেমন হয়েছে। অসম্ভব অসম্ভব মজা। এটা আপনারা খিচুড়ি, সাদা ভাত বা পোলাও যে কোনো কিছুর সাথে আপনারা এই বেগুনের ঝালটা খেতে পারেন। তো আমি জানি না আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটা, অবশ্যই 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 আমার রেসিপিটা দেখে আপনারা বাসায় বেগুনের ঝাল রান্না করবেন এবং নিজে খাবেন এবং বন্ধুদের খাওয়াবেন এবং আমাকে ফিডব্যাক দিবেন। অতি সাধারণ একটা রান্না, হয়তো আপনারা ভাবতে পারেন যে এত সিম্পল একটা রান্না, এটা আবার দেখানোর কি হলো। হ্যাঁ, এটা রান্নার ভেতরেও একটা আলাদা একটা আর্ট আছে। বেগুন তো আমরা সবাই রান্না করে খাই, কিন্তু এটা রান্না এবং পরিবেশন দুটোর মধ্যেই একটা সুন্দর একটা আর্ট আছে এবং খেতেও অসম্ভব মজা, দুর্দান্ত স্বাদ। আমি বললাম তো, এভাবে আপনারা অবশ্যই অবশ্যই রান্না করবেন এবং পরিবারের লোকজনের সঙ্গে শেয়ার করবেন। আর হ্যাঁ, সত্যি সত্যিই যদি আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আত্মীয় স্বজনরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদেরকে অবশ্যই অবশ্যই বলবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সুন্দর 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 কমেন্ট করবেন। আপনারা তো জানেনই আমার সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অসম্ভব ভালো লাগে। তো আর কি, এই তো অনেক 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 ভালো থাকবেন। আর হ্যাঁ, ঈদে খুব বেশি কিন্তু মাংস খাবেন না, বেশি রিচ ফুড খাবেন না, যাতে করে আমরা অসুস্থ না হয়ে যাই। আমি আপনাদেরকে বলছি, বাট আমার ঘরের মানুষদেরকেই আমি কন্ট্রোল করতে পারি না, যে কারণে আমি আপনাদেরও বলছি অবশ্যই অবশ্যই নিজেদের শরীরের প্রতি যত্ন নেবেন, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর এইভাবে রান্না করবেন এবং আমাকে ফিডব্যাক দিবেন। তো ঠিক আছে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, বাই।